হ্যালো, আজকে ঘুরতে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির আশেপাশে। বাড়ি থেকে একটুখানি এগোলেই আমাদের বাড়ির চারিপাশে সরস্বতী নদী, মানে এগিয়ে আসলেই। তো আমরা আজকে সবাই চলে এসেছি, এই যে জঙ্গলের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। আস্তে আস্তে হয়তো এই পরিবেশ আর থাকবে না, দিন দিন বাড়ি হয়ে যাবে। তোমরা দেখতেই পারছো ওই দূরে একটা বাড়ি হয়েছে, এটা অনেক জঙ্গলের ভিতর। ওর জন্য মা একটা ঘুড়ি নিয়ে এসেছে, বাচ্চাটা আমাদের দোকানে যায়, সেই জন্য মা একটা ঘুড়ি নিয়ে এসেছে বাচ্চাটার জন্য। দেখো বাচ্চাটা কি আনন্দে আসছে।
ব্যাগ রেখে দিয়েছি। হ্যাঁ, এই দেখ, তো যদি নেয় তাহলে আধার কার্ডটা দিয়ে আসতে বলেছে।
দেখো বুঝতেই পারছো কতটা জঙ্গল, কতটা গভীর জঙ্গল দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আমাদের দোকানে।
আমরা এই মাঝখান দিয়ে চলে যাব সরস্বতী নদীর ধারে। তো বুঝতেই পারছো আমরা পুরো জঙ্গল দিয়ে হাঁটছি। বাচ্চাগুলোকে মা একটু ব্যাগ আর পুজোতে একটা জামা দেওয়ার কথা হচ্ছিল। ওদের অবস্থা, আর্থিক অবস্থা হয়তো আগামী দিন অনেক ভালো হয়ে যাবে। তো ওরা এখন জঙ্গলেই থাকে, দেখতেই পাচ্ছ ঘর করে নতুন এসছে এখানে। আর আমরা এই যে জঙ্গল দিয়ে যাচ্ছি, আরে দারুণ ব্যাপার, অ্যামাজন জঙ্গলে আমরা চলে এসেছি।
অ্যামাজন জঙ্গলে।
এটা একটা দারুণ অভিজ্ঞতা, জানো তো। এগুলো আমাদের খুব ফেভারিট জায়গা। এই সমস্ত মানে রাস্তায় আমাদের ঝড় হলেই আমরা ছোটবেলায় আম কুড়াতাম, মানে আম কুড়াতে দেখতেই পাচ্ছ সব বড় বড় আম গাছ। এই বাগানের তলায় ছিল আমাদের একদম আড্ডা। রাত্রি ঝড় শেষ হবে, আমি বাপি বস্তা করে চলে আসতাম, বোন আর আমার ছিল বান্ধবীরা, সবাই মিলে একসাথে। ঝড় জাস্ট একটু কমতে কমতে বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিক ভেসে যাচ্ছে, আর আমরা চলে আসছি। মা খুব চেঁচাতো, এটা তোমরা দেখতেই পাচ্ছ মা হেঁটে হেঁটে যাচ্ছে। বাপি এনেছে একটা লাঠি, বলছে যদি সাপ বেরোয় তাই জন্য লাঠি নিয়ে এসছে। আর আমরা প্রচণ্ড এক্সাইটমেন্ট দিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো কতটা রাস্তা। অলরেডি হাফ রাস্তা আসার পর ব্লগ করেছি। তো একটা মজাই মজাই আলাদা, তাই না?
হ্যাঁ, বিশাল, আমার খুব ভালো লাগে এটা।
বাপি তোমার কোনো বক্তব্য আছে?
না।
শীতকালে দেখাবো।
তোমার ছোটবেলা?
না, কিচ্ছু বলবো না, আমি বলেছি তো, কেউ লাইক দেয় না, কিচ্ছু বলবো না।
ও, কেউ লাইক দিচ্ছে না, তাই জন্য আমার বাবা কিচ্ছু বলবে না। লাইক যদি দাও তাহলেই বলবে, ঠিক আছে?
জলগুলো আমার মুখে।
আজকের এই ভিডিওতে যা লাইক কমেন্ট হবে সব আমার বাপির করে। চলো আমরা দেখতে দেখতে প্রায় সরস্বতী নদীর ধারে এসেই গেছি। ওর সামনেই নদী। নদী তো এখন আর নদী নেই, জানোই সবাই, নালা ড্রেন হয়ে গেছে।
মেলা হয়ে
তো বর্ষায় একটু জল বেড়েছে ডিভিসি জল ছাড়ার পর, তো সেজন্যই আমরা একটু আসলাম দেখতে। এই এত সুন্দর আমাদের গ্রামের রাস্তা।
ঘাটের মরা মাতাল খোর,
আমাদের বাড়িটা চন্দননগরের লাস্ট সীমানা। তারপর এদিকে চলে আসলেই হচ্ছে,
একসঙ্গে চারটে বোতল, কোনো ব্যাপার নয়।
গ্রাম পঞ্চায়েত এলাকা। ওইদিকে আমাদের পাড়াতে দাদাদের একটা
আবার কি আছে দেখো পাশে রাখে।
দেখেছি তো,
বাড়ি হচ্ছে,
হয়ে গেল।
সে
ওদের সাথে মা বকছে। আমাদের পাড়ার দাদারা, দেখেছো গলা দেখেছো?
জহরে জহর চেনে, শুয়ারে চেনে কচু।
ও বাবা,
তোদের থেকে বয়স কমে গেছে রে।
দেখেছো গলা দেখেছো?
মাতলা কোথাকার।
খুলতে যাচ্ছি যাতে এটা ভেসে যায়।
আমি গেলে আমি সিঁড়ি দিয়ে উঠে যাবো, আমার একটা সম্মান আছে।
বাপরে, মায়ের গলা।
গলা দেখেছো
আমি সিঁড়ি দিয়ে উঠে যাবো যদি সম্মান দাও আমাকে। আমাকে সিঁড়ি দিয়ে যেতে হবে।
কি দেখেছো? এরা খুব,
আমাকে সম্মান দিতে হবে, কিন্তু সিঁড়ি দিয়ে যাবো, দেখো তাহলে যাবো।
ওর নতুন সিঁড়ি হয়েছে সেজন্য আমার মা বলছে সিঁড়ি দিয়ে যাওয়ার জন্য। গলা দেখেছো পুরো মাইক ফেল। এরকম আমি আশেপাশে জায়গাটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আশেপাশে জায়গাটা।
কি করছো গো?
এই করে সুতো করতে গিয়ে আবার এতটা
আর ঘুড়ি সুতো এইখানে
আমার তো পায়ে আটকেছিল,
পাড়ার কাকা দাদুরা সবাই বসে বসে আড্ডা দেয় রাস্তায়।
আর আমাকে তো মাথাটা ভিজে গেছে।
কিছুই জল নেই না
না নালা এই যে,
হুলোর বাড়ি হচ্ছে কাঠের মারা কোথায় চলে এসছি বাড়ি করে।
ওইখান থেকে তেল হবে হ্যাঁ
হুলোর বাড়ি ছিঁড়ে এসছে, ওই জন্য তো দেখতে হয় বাড়িটা।
হ্যাঁ
এই যাচ্ছি দাঁড়া, মনে হচ্ছে ওরই বাড়ি হচ্ছে বোধ হয়।
আর এটা হচ্ছে ব্রিজ। আমরা ছোটবেলায় এসে এই রাস্তাগুলো বসে থাকতাম। আর এর থেকে ঠিক নিচের দিকটা নেবে, এখানে একটু সিঁড়ি দেখা যেত, এখন তো জলে মানে একটু ঢেকে গেছে। এই জায়গাটা আমরা সব এসে বসে থাকতাম, ওইগুলোতে পিকনিক করা হতো।
এত জল তত জল হাত জল
এখন নদীর ধারে অনেক বাড়ি হয়ে গেছে, তখন প্রচণ্ড জঙ্গল। আর এই যে এই ব্রিজ, সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এই আশ্বিন মাসে এই নদীর চারপাশে দেখো কাশফুল, এর থেকে অপরূপ দৃশ্য আর কি হতে পারে। আজকের ওয়েদারটা একটু গুম হয়ে আছে, কিন্তু জল বেড়েছে দেখে বেশ ভালো লাগছে।
মাছ ফাঁসি
পড়ে গেছিল।
তো আশেপাশে দেখতেই পাচ্ছ আমরা জল দেখতে এসেছিলাম। সরস্বতী নদী দেখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নদীর কি অবস্থা, খুব দুঃখ লাগে দেখে। আস্তে আস্তে এই রাস্তাগুলো সব বাড়ি হয়ে যাচ্ছে, রাস্তার দুধারে প্লট হয়ে যাচ্ছে, সেই সৌন্দর্যটা আস্তে আস্তে হয়তো হারিয়ে যাবে। আমাদের ছোটোবেলাগুলো এই জায়গাগুলো প্রচুর কেটেছে। আমরা ভোরবেলা উঠে এখানে আসতাম, সবাই মিলে আড্ডা দিতাম, তারপর নদীর পাড়ে নিজেদের নাম লিখে সারা রাস্তা, একটা অসম্ভব সুন্দর দিন কাটতো। তো দিনগুলো খুব মিস করি, আমার বন্ধুদেরকে খুব মিস করি, অসীমা সোমা তোদেরকে খুব মিস করছি। আর তোদের সাথে ছোটোবেলাটা বেশি সময়টা কেটেছে। এই যে আমার মা চলে গেছে ওদের বাড়ির পিছনে কাটি করতে। আর যে পাড়ার দাদারা, ওদের বাড়ি হচ্ছে নদীর ধারেই। তো এখানে সবাই আমাদেরই, মানে আমাদের পাড়াতে সবার সাথে সবার খুব ভালো বন্ডিং। তো চলো আমরা একটু বাড়িটা দেখে আসি। ওই যে দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে বাগান দেখাতে, আমরা বাগান দেখতে যাচ্ছি
এই এই ইয়ে এখানে ছাতু হয়েছে, আজকে ঝাল করে খেয়ে নিবি। মাতালরা তাও খেয়ে নেবে,
আমরা। আজ দাদা প্রচুর গাছ বসিয়েছে, আমাদের দেখাতে নিয়ে এসছে।
হ্যাঁ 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 জামরুল আছে, সবেদা আছে, লেবু গাছ আছে।
ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
ওর বাবা একটা করে গাছ নিয়ে আসছে আর দিয়ে বসাচ্ছে।
তো দাদাদের বাড়ি ফাড়ি দেখে সমস্ত প্ল্যানিং বুঝে নিলাম। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই জানিও যে কারা কারা এত সুন্দর একটা গ্রামের দিকে থাকো। আমরা জাস্ট এই জায়গাগুলো, মানে আমরা গ্রামে থাকি না, মফস্বল থেকে।
আমরা গ্রামও নয়।
আমার বাড়িটা কিন্তু একেবারে চন্দননগরে শেষ, একটু আগেই বললাম। আমার এরিয়াটা হচ্ছে কর্পোরেশন এরিয়া। জাস্ট আমার বাড়ি থেকে একটুখানি এগিয়ে আসলেই, ঠিক 2 মিনিট, 2 মিনিট এগিয়ে আসলেই পড়ে যাচ্ছে এত সুন্দর একটা পঞ্চায়েত এরিয়া। এই যে দেখতেই পাচ্ছ নদীর চড়া। আগের দিন এখানে এসেছিলাম ভিডিও বানাতে, কেউ লেস কুরকুরে এসব খেয়ে প্যাকেটগুলো ফেলেছে, এত পিঁপড়ে আমরা দাঁড়াতে পারিনি, চলে গেছি। তো দেখতেই পাচ্ছ অপূর্ব একটা রাস্তা,
খুব সুন্দর ভিডিও করে, খুব ভিডিও ভালো আছে।
খুব ভালো ভিডিও আসে, কিন্তু আমরা এত কুঁড়ে আর এসে ভিডিও বানিয়ে উঠতে পারি না। এবার এখান দিয়ে যাব, এখানে ছোট্ট একটা রাস্তার ধার ধরে খাস জমির ওপর, মানে ওপরে কিছু বাড়ি, প্রচুর বছর ধরে, মানে 40-50 বছর ধরে এনারা এই রাস্তার ধার ধরে থাকে। তখন তো এগুলো পুরো জঙ্গল ছিল, এখন আস্তে আস্তে রাস্তা হয়েছে। তবে সত্যি বলতে জাস্ট 8-10 মাস হয়েছে এখানে ইলেকট্রিকটাও এসছে। এই আর এইগুলো হচ্ছে সব জমি কিনে এখন প্লট হয়ে এতগুলো বাড়ি হয়েছে এই রাস্তাতে। আর সামনের দিকে কয়েকটা বাড়ি আছে, যে বাড়িগুলো খাস জায়গার উপরে। আমাদের একটা ভাড়াটিয়ার সাথে দেখা হয়েছে, সে খুব হাসছে আমাদেরকে দেখে অলরেডি। এই যে,
এই মানা আছে।
এই যে আমাদের অনিদি, অসীমার দিদি, আমাদের অনিদি।
কেমন না?
আর এই যে এটা হচ্ছে আমাদের সুন্নির দিদি।
বুড়ি কোথায়? সুন্দরী। আমি ডাকবো দেখে দিয়ে আসন থেকে আমি ইয়ে করলাম।
দেখতেই পাচ্ছ,
আসুন ম্যাডাম।
দেখো কি সুন্দর কাঠের উনুন, গ্যাসের উনুন একসাথে।
দেখ না এসব জিনিস
এটা আমাদের সোনা মা আর সোনা পাপার দিদি।
কই? আমি ভেবেছিলাম যে এইটুকুনি ভাড়া টোয়া গেলে যে কার্পেট গুলো পাওয়া যায় না এর মতন, ওইগুলো নিয়ে আসবো। নিয়ে এসে আমি তো এখন মেঝে করতে পারবোই না, কারণ এখন মেঝে পেছনে অনেক খরচা।
বোনকে রেখে দিয়ে চলে এসেছিলাম। এটা দেখতেই পাচ্ছ দুপাশে ছোট্ট, খুব সুন্দর একটা ছোট্ট গ্রাম। আজ ওকে রেখে দিয়ে চলে এসেছিলাম।
এদের সাথে যাবি, এদের সাথে যাবি, যাবি এদের।
চলো
হ্যাঁ, তুমি ভালো আছে?
আমার বাপি, তোমার লাঠিটা কোন কাজে লাগলো বাপি? ও আবার নর্মাল হাঁটাচলা করতে পারে না, একটু অ্যাবনর্মাল প্রকৃতির তো আমার বোনটা। দেখেছো কেমন অ্যাবনর্মালের মতন হাঁটাচলা করে। এই দিকটা পুরো জলে সব ভরে গেছিলো, বুঝতেই পারছো, এই যে পুরো জল জঙ্গল। আর এখানে রিসেন্ট কারেন্ট এসছে, আর এই মাসখানেক হয়েছে এখানে কারেন্ট জাস্ট ঢুকেছে, পোল ঢুকেছে, নয়তো এখানে লাইট পোল কিছুই ছিল না। অপূর্ব সুন্দর একটা জায়গা, অপূর্ব। আমরা এই রাস্তার ভিতর দিয়ে গিয়ে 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 একটা পাশের গ্রামে ওঠা যায়। আর এই যে দেখতেই পাচ্ছ, আমরা গেছিলাম একটা রাস্তা দিয়ে আর এলাম আমরা পাকা একটা রাস্তা দিয়ে। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ছোট্ট করে একটা ব্লগ দেখালাম, আর আমাদের গ্রাম বা মফস্বল যাই বলো সেটাকে একটুখানি ঘুরিয়ে দেখালাম। আমাদের ছোটোবেলা যেখানে কেটেছে সেখানে দেখালাম। তোমরাও তোমাদের ছোটোবেলায় কোনো গল্প থাকলে বলতে পারো। এবং আমাদের এখানে প্রচুর অভিজ্ঞতা আছে, মানে এই আমাদের ছোটোবেলার প্রচুর ঘটনা আছে। তো একটা একটা করে তোমাদের সামনে নিয়ে আসবো, গল্প শোনাবো। তোমাদেরগুলো থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তোমাদের অনেক অনেক ভালোবাসা চাই, তোমরা সাথে থাকো, তোমরা পাশে থাকলে আমার চ্যানেলটা অনেক বড় হবে। তোমাদের সবাইকে অনেক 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 thank you ভালোবাসা দেওয়ার জন্য। বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।